আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি আলু দিয়ে ঝটপট বিকেলের নাস্তা তৈরি করে দেখাবো। বিকেলের চায়ের সাথে কিংবা বাচ্চাদের টিফিনে এই নাস্তাটা বেশ জমে যাবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। এখানে আমি দুটি বড় সাইজের আলু সেদ্ধ করে নিয়েছি, আর সেদ্ধ হয়ে গেলে আলুটিকে ভালোভাবে ম্যাশ করে নিব। আর এখানে দানা থাকলেও সমস্যা নেই, খুব যে মিহি করা লাগবে তেমনটা না। মেখে নেওয়া হয়ে গেলে দিয়ে দিব এক চামচ মরিচের গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, অর্থাৎ স্বাদ মতো দিয়ে দিবেন। আর এখানে দুই টেবিল চামচ ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। নাস্তাটাকে খুব বেশি ক্রিস্পি করার জন্য এখানে আমি ওয়ান ফোর্থ কাপ চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি, শুকনো চালের গুঁড়ো। আপনারা কর্নফ্লাওয়ারটাও দিতে পারেন, তবে ময়দা বা আটা দিলে কিন্তু এতটা ক্রিস্পি হবে না। এখন এই সবগুলো উপকরণ খুব ভালোভাবে আমি মেখে নিচ্ছি। হাতের সাহায্যে মেখে নেওয়া হয়ে গেলে ছোট ছোট লেচি কেটে শেপ দিয়ে নিব পছন্দ মতো। আমি এখানে লম্বাটে শেপ দিয়ে নিয়েছি, আপনারা চাইলে গোল কিংবা যে কোনো ইচ্ছা মতো শেপ দিয়ে দিতে পারেন। এখানে আমি একেবারে সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে ভেজে নিব। ভেজে নেওয়ার জন্য ফ্রাই প্যানে সামান্য পরিমাণ তেল দিয়ে নিচ্ছি। আর এখন সবগুলো নাস্তা এই তেলের মধ্যে ছেড়ে দিব। মিডিয়াম হিটে এগুলোকে ভেজে নিতে হবে। আলু যেহেতু সেদ্ধ করাই আছে, এজন্য এগুলোকে ভেজে নিতে খুব বেশি সময় লাগবে না। এই নাস্তাগুলো হবে উপর থেকে অনেক ক্রিস্পি আর ভেতর থেকে সফট। এগুলোকে চার থেকে পাঁচ মিনিট সময় ধরে উল্টাপাল্টা করে ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে ঝটপট আলুর ক্রিস্পি নাস্তা। দেখলেন তো কত সহজে এই নাস্তাগুলো তৈরি হয়ে গেল। ভালো লাগলে বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন, তাহলে নিত্য নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবেন। আজ আর কথা বাড়াচ্ছি না, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।